আপনার ছেলের বউ আপনাকে কেমন জানে? এত কান্না করছেন আপনি, একটু কথা বলেন, একটু শুনি।
আমার মেয়ের মেয়ের মতন আমি মেয়ে ভাবে আমারও না খাই, আমার খাওয়াই।
মানে আপনার ছেলের বউ না খেয়ে আপনাকে খাওয়ায়? এই জগতে কখনো ছেলের বউ এমন হয়?
না, আমার আমার বেটার বোর জন্য যিনি আমার সকলেই দোয়া করে।
মানে ছেলের বউ, ছেলে মানে হলো মেয়ে এবং মানে নাতনি সবাই কান্না করছেন, কারণটা কি? কোন কারণে কান্না? আপনার চোখের পানি কি, কিসের অভাব আপনাদের?
আমাদের টাকা পয়সার অভাব, আর কিছুর অভাব নেই। আমাদের ভালোবাসার অভাব নাই, ভালোবাসা আছে কিন্তু টাকা পয়সা নেই। আমাদের টাকা পয়সা নাই। শ্বশুর শাশুড়ি অসুস্থ, অসুস্থ ঠিকালে ওষুধ পানি খাওয়াইতে পারি না, ঠিকালে ওষুধ পানি খাওয়াইতে পারি না, অসুস্থ রোগী, তাদেরও তো মুখের দিক তাকায় থাকা লাগে যে কোনে পাবো টাকা পয়সা।
মানে কি এমন কাজ করেন যে না আপনাদের সংসারে এতটা অভাব, অভাব কাটতেছে না?
অভাব কাটতেছে না তা আল্লাহ জানে কি কারণে অভাব কাটতেছে না। কাজ কাম তো আর কম করি না, খাটনি প্রচুর খাটনি করি, কিন্তু অভাব কাটে না কে আল্লাহ জানে। আল্লাহ কি দিয়ে মন পরীক্ষা করতেছে আল্লাহ জানে, একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না।
আপনার এই যে শাশুড়ির চোখের যেভাবে পানি অজরতে ঝরতেছে, কিন্তু আপনি কথা বলতেছেন, কান্না করতেছেন, কি এমন কষ্ট রয়েছে বোন?
ভালোবাসা, ভালোবাসার কারণে মনের ভিতরে যে কি কষ্ট আছে সেটা তো আর মানুষ দেখে না, মানুষ তো দেখে খালি উপরেই, ভিতরে যে কার ভিতরে যে কি কষ্ট কেউ কি সেটা জানে? বললে জানে, না বললে কেউ জানে না, কারোকে বুঝাইতে পারা যায় না যে কি কষ্ট।
আপনার মানে হলো শাশুড়ি বলল যে আমার বউ না খেয়ে আমাকে খাওয়ায়, ও নিজে কষ্ট করে কিন্তু আমাকে কষ্ট পাইতে দেয় না,
জি,
এটা কেন করেন?
ভালোবাসার খাতিরে সেই জন্যই তো করি
উনি মরে গেলেই তো শেষ, তাহলে সমস্যা কোথায়? আপনি তো মনে করেন যে তখন আপনার জ্বালা মানে কষ্ট দূর হয়ে যাবে।
না। যতকাল বেঁচে থাকবে এতকাল যেন আমি এইভাবেই রাখতে পারি। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য আর আমার শাশুড়ির জন্য, সবাই দোয়া করবেন।
আপনি কি বলবেন খালা আপনার ছেলের বউর জন্য?
আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলের বউ যিনি
ছেলের বউর জন্য দোয়া করবে, আপনার জন্য দোয়া করবে না?
আমার জন্য দোয়া করা লাগবে না, আমার ছেলের বউর জন্য, নাতি সৎকারের জন্যে যিনি সবাই আমার দোয়া করে।
আমাদেরকে একটু বোন বলবেন যে আপনার একটু মেশিনটা একটু দেখাবেন ঘুরে ঘুরে, আমাদেরকে একটু আমাদেরকে একটু মেশিনটা দেখান আপনার। এই যে মেশিনটা, এই মেশিনটা দিয়ে কি কাজ হয়,
এই মেশিনটা দিয়ে সব ধরনের কাজই হয়।
আপনি কি ধরনের কাজগুলা করেন আমাদেরকে একটু বলবেন যে আপনার কাছে যদি কোনো অর্ডার আসে মানে এলো এই কাজগুলোর জন্য।
আমি এই বাচ্চাদের এই যে ব্যান্ডগুলো রেডি করি, এটা এটা এই মেশিনটা দিয়ে এই মেশিনটা দিয়ে এই যে এই এই মাজাটা চাপ দেওয়া হয় আর কি।
আচ্ছা আচ্ছা, এটা ফ্যানটা একটু দেখান, ফ্যানটা দেখান।
মেশিনটা দিয়ে এই মাজাটা, এই যে
এই বাচ্চাদের এই ফ্যানগুলো আপনি তৈরি করেন না?
জি, এই বাচ্চাদের যে প্যানগুলো আমরা রেডি করি, তৈরি করি।
এই ফ্যানগুলা আজকে তো আমি তাহলে দশটা ফ্যান নিয়ে যাব আমার বাচ্চাদের জন্য, নিতে পারবো?
হ্যাঁ, এই বাচ্চাদের এই প্যানগুলো নিবেন সব। জি,
আর পেমেন্টটা কেমন দিতে হবে আপনার এখান থেকে যারা ক্রয় করে নিয়ে যায় পাইকারি কি ধরনের দামে নেয় আপনি একটু বলবেন? এই দামটা মানে বলতে পারবে কে? আপনি বলতে পারবেন না আপনার স্বামী, আপনার হাজবেন্ড বলতে?
বলতে পার, আমার হাজবেন্ড বলতে পারবে
আপনার হাজবেন্ডের কাছ থেকে আমরা বিস্তারিত বিষয়টা একটু আমরা তথ্যগুলো জানবো। তাহলে এই একটা মেশিন দিয়ে কয়টা কাজ হয়,
এই একটা মেশিন দিয়ে অনেক রকমের কাজ করা যায়।
আপনি কি কি কাজ জানেন, আপনার কাছে কি ধরনের অর্ডার করলে মানিলো মানুষ মানিলো জিনিসগুলো ক্রয় করতে পারবে?
তারপরে আমি সব আমি সব সব মেশিনের কাজই জানি, সব কিছুই জানি। এটা দিয়ে আগে শুরু করা লাগে, এই মেশিন দিয়ে আগে এই যে এইভাবে, হ্যাঁ, এটা এটা হচ্ছে গিয়ে ওভারলক মেশিন।
ওভারলকিং
আগে শুধু এই ওভারলকটা করা লাগে, ওভারলক করে এই মেশিন রেডি করে তারপর মনে করেন এই যে রাবারটা লাগায়, এই রাবার লাগানোর পরে তারপরে আমার এই মেশিনের কাজ হয়।
মানে এক একটা মেশিনের কাজ এক একটা ধর, তার মানে আপনার কাছে হলো টোটাল একটা প্রোডাক্ট তৈরি করতে যা যা মেশিন দরকার আপনার কাছে আছে।
এক এক রকমের, হ্যাঁ, এক এক আইটেমের। জি আছে, আমার কাছে সব মেশিন আছে। ওভার আমার অভাব থাকার কথা না, এটা সবাই ভাবে যে হ্যাঁ অভাব থাকার কথা না, কিন্তু টাকা নাই বিধায় অর্থ নাই সেজন্য।
তাহলে তো আপনি কাজের প্রোডাক্টটা করে আপনি তৈরি করতে পারছেন না, এটা হলো আপনার সমস্যা।
জি জি জি,
বোন, আমরা মোবাইল নাম্বার দিতে চাই, যদি প্রবাসী কোনো ব্যক্তি যদি আপনি কারো কাছে কিছু সহযোগিতা চেতে চান তাহলে আপনি বলতে চান, তাহলে বলুন।
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে,
নাম্বারটা কি আমরা ভিডিওতে দিয়ে দিব?
হ্যাঁ সমস্যা নাই, দিয়ে দেবো।
আচ্ছা, নাম্বারটা আমরা দিয়ে দিলাম ভিডিওতে। আপনি শুধু একটু বলেন যে দেশবাসীর কাছে কি সহযোগিতা চান আপনি?
দেশবাসীর কাছে সহযোগিতা চাই যে সবাই আমার জন্য দোয়া করুক, আমি যেন আগের মতন যেন আমি আবার এই কারখানাটা আবার চালু করতে পারি। এইটাই আমার কাছে, সবার কাছে, দেশবাসী সবার কাছে এটাই হলো আমার কাছে দোয়া।
মানে এখন আপনার এই কারখানাটা বন্ধ হয়ে যেতে চাচ্ছে,
হ্যাঁ অবশ্যই বন্ধ হওয়ার দিকে পড়াই, অর্থ নাই বিধায়
আপনার এই অর্থ দিয়ে কারা চলে, সংসারে কে কে চলে?
আমার অর্থ দিয়ে ফ্যামিলির সবাই চলি আমরা।
আপনার এই কর্মের টাকা দিয়ে পুরো ফ্যামিলি চালান,
জি, পুরো
মানে শাশুড়ি, ননদ,
শাশুড়ি, শ্বশুর, শাশুড়ি, ননদ, আমার তিনটা বাচ্চা আছে, লেখাপড়ার খরচ, অনেক কিছুই মনে করেন যে।
এর সাথে এই এটার সাথে আপনার ঘর ভাড়া সবকিছু।
জি, এটার সাথেই এটার সাথে দরকার।
দর্শক, আমরা মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি এই ভিডিওতে। আমরা কি মোবাইল নাম্বারটা আপনার মুখে নিতে পারি?
হ্যাঁ অবশ্যই, সমস্যা।
জি, নাম্বারটা একটু বলুন।
Zero one seven four zero one two zero six two three, এই নাম্বারটা আমার হাজবেন্ডের।
এই নাম্বারটা কার? আপনার হাজবেন্ডের। কে ধরবে?
হ্যাঁ, আমার হাজবেন্ডই ধরবে, রুবেল।
কি নাম আপনার হাজবেন্ডের? রুবেল। আপনার নাম?
আমার নাম শিরিন।
শিরিন। দর্শক, বোন শিরিনের কাছ থেকে বিস্তারিত বিষয়গুলো শুনলেন, জানলেন। আমরা আপনাদেরকে একটা বিষয় জানানোর চেষ্টা করি, পুরো ভিডিওটা মানিলেও স্কিপ করে থাকবে। এখন নাম্বারটি, সেই নাম্বার আপনারা সরাসরি যোগাযোগ করুন। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে এই পরিবারটাকে বাঁচাতে আপনাদের একটি শেয়ার দরকার, একটু কথা বলার দরকার, এবং একটুখানি কমেন্ট এবং একটু শেয়ারে এই পরিবারের আবার নতুন করে মন নিতে পারে, পরিবারটা বেঁচে যেতে পারবে।
এই যে আরেকটা মেশিন,
একজন মাকে বাঁচাতে, একজন সন্তানের মা তার সন্তানকে দেরকে বাঁচাতে এত কষ্ট, অক্লান্ত পরিশ্রম। আপনাদের একটু সহযোগিতায় হয়তো বা এই টোটাল একটা সহযোগিতায় আপনাদের যে এই পরিবারের তিনটি কন্যা সন্তান রয়েছে, একজন বৃদ্ধ মা রয়েছে, মানে ননদরা রয়েছে, সবকিছু একজন মানুষের উপরে নির্ভর। একটু সহযোগিতায় পুরো পরিবারগুলো বেঁচে যেতে পারে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দর্শক, পরিশেষে আপনাদের কাছে একটি কথা বলবো যে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং দিন শেষে ভালো কাজ করার চেষ্টা করবেন। দর্শক, এই পরিবারকে সহযোগিতা করা এটা হলো আপনাদের ভালো কাজের ভিতরে একটি।
এই যে একটা মেশিন, একটা মেশিন,
বোন, এই যে মেশিনটা, এটা মেশিনটা তো অনেক বড়, এটা নামও জানি না কি এটা মেশিন,
এটা হচ্ছে কাঁচা মেশিন। এটা দিয়ে, হ্যাঁ এটা দিয়ে এই যে এই পাইপিংটা,
এটা কাঞ্চা মেশিন। এটার কাজ কি? মানে এই ফাইভ এনটা
এটা দিয়ে, হ্যাঁ এই যে এই এই পাইপিংটা এই মেশিন দিয়ে হয় আর কি। এই মেশিন দিয়ে, হ্যাঁ এই মেশিন দিয়ে এই পাইপিংটা হয়
এই মেশিন দিয়ে। আচ্ছা আচ্ছা, যাক দর্শক, আমরা অনেকগুলো তথ্য জানলাম, অনেকগুলো বিষয় জানলাম, জেনে আপনাদেরকে জানালাম। আপনারা টোটাল বিষয়টা একটা ঘরের ভিতরে একটা কারখানা, এই কারখানাটা বাঁচাতে, এই বোনটির সংসারটাকে বাঁচাতে আপনারা এগিয়ে আসুন।
ঘরের।
দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।